ডেকি স্বর্গে গেলেই বাড়াই বাঁধে। তা আমি যেখানে যাই এদের কথা শুনলে আসলে ভালো লাগে না।
1,70,000 টাকা আমার লোন লইতে হয়েছে কিস্তর থেকে লইয়া এখানে দিই, এখান থেকে যদি কিছু টাকা বাইর হয় তাহলে আমার স্বামীকে চিকিৎসা চালাই।
1 2 3 4 5, এখানে 5000 টাকা আছে। এবং
আমার বাড়ি গোবিন্দগঞ্জ, বগুড়া পার হয়ে।
এখানে কি বেড়াতে আসছেন না জব করেন?
ঘুরতে আসছি।
আচ্ছা, thank you.
অনেক ধন্যবাদ আপনার সাথে।
জি, কেমন লাগতেছে?
খুব ভালো।
ভালো লাগতেছে না? আমরা আসছি একটু দেখতে। এখানে ভ্রাম্যমান কিছু হোটেলও দেখতে পাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, এই দোকানটা আপনার? এখানে কি কি মাছ আছে? যেমন এইটা, এটা কি মাছ?
এটা চাপা মাছ।
চাপা মাছ।
জি,
এটা পার পিস কত টাকা বিক্রি হয়?
এটা হলো 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, চাপা মাছ। এটা হলো 200 টাকা, 200 টাকা Per piece.
কত কত পার পিস?
এটা হলো 130 টাকা।
এটা কি মাছ?
এটাও চাপা মাছ।
এটা চাপা মাছ।
হ্যাঁ, এটা হলো 140 টাকা।
এটা কি মাছ?
এটা হলো পোহা মাছ ধরে ধরেন না।
আচ্ছা, আর ওইটা বোধহয় গোস না?
হ্যাঁ,
কিসের গোস ওটা?
এটা হলো ব্রয়লার।
ব্রয়লার।
ব্রয়লার
এটা প্লেট কত বিক্রি করেন?
একটা ডিম একটা মুরগি সাথে বাজে ভর্তা দিয়ে 120 টাকা,
ভাত সহ?
500।
বাহ, একটা প্যাকেজ, মাশাআল্লাহ।
ঠিক আছে, 120 টাকা।
আর এটা কইয়ের মতো মনে হয়।
সাগরের কিছুগুলো ফুড়ি মাছ আছে না, বড় বড় ফুড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ?
সব ফুড়ি। এটা হলো পাঙ্কাশ
পাঙ্গাস। আচ্ছা ঠিক আছে। আর ওই পাশটায় চিংড়ি, ওটা কিভাবে বিক্রি হয়?
চিংড়ি। এটা হলো দুইটারে 150 টাকা, বাজে ভর্তা 500।
হ্যাঁ, আর ওই পাশটায় ওইটা কি মাছ?
একই মাছ, একই।
ও, ওটা রান্না করার জন্য না?
হ্যাঁ, সাপা মাছ।
আচ্ছা, তো এখানে দোকানে কে কে ব্যবসা পরিচালনা করেন? আপনার সাথে আর কি আছে?
আমার একটা ছেলে আছে, আমার স্বামী অসুস্থ। আমার স্বামীর আজকে 3 বছর হয়েছে লিভার জন্ডিস। তাহলে আজ যা প্রতিবন্ধী হয়ে পড়ে থাকছে, 3 বছর শুয়ে থাকছে বিছানায়।
আচ্ছা,
তাহলে আমার একটা ছেলে আছে, ছেলে নিয়ে বিক্রি হয়, আমি বাজার সাজার করে দিই। এখানে ছেলে দুটা বাইরের লোক নিয়ে আমি বেচা কিনা করি, স্বামীর চিকিৎসা চালাই।
আপনার ছেলে মেয়ে কয়জন বললেন?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
জি,
ওখানে কাজ করছে, সে কি হয়?
এটা বাইরের লোক রাখছি উনি।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়, মূল বাড়ি?
আমার নিজ বাড়ি হইল রিঙ্গুট, আমি এখানে রেজিস্টার অফিস ভাড়া করে থাকি।
এখানে বাসা ভাড়া করে থাকেন?
ভাড়া করে থাকি।
এখানে কতদিন হয়ে আছেন?
আমি আজকে 3 বছর হয়েছে থাকছি, 3 বছর।
3 বছর। আপনার স্বামী কি বললেন অসুস্থ?
3 বছর অসুস্থ, লিভার জন্ডিস, প্রতিবন্ধী হয়ে গেছে, পেট ফুলা, ট্যাং পা ফুলা, হাত ফুলা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, অনেক কিছু সমস্যা। আমি এখান থেকে বেচা কিনা করি, হয় পয়সা পাইলে ডাক্তারের কাছে দূরতে দূরতে সময় যায়, এখানে ডাক্তারের কাছে যাই, এখানে হাসপাতালে যাই, এখানে এখানে আসি, এখানে বাজারে যাই। আমার এই অবস্থা।
তাহলে তো আসলে সমস্যাই। আপনার স্বামীর বয়স কত এখন?
আমার স্বামীর বয়স 50, 51, 52 দূরত্বরে,
52 52।
52।
এর আগে কি এই দোকানটা আপনার স্বামী চালাতো?
না না, আমার স্বামী চালাইতো না, আমার স্বামী কিছু করতো না।
স্বামী অসুস্থ হওয়ার পর
আমার ছেলে 17 বছর বয়স, ফরনত আছিল, ফরনত থেকে লামাইয়া আমি কিছু দেখতে পারি না, এগুলা নিজে নিজে করে চলতেছি,
আচ্ছা, এখান থেকে যেটা আয় হয় সেটাতে আপনার সংসার চলে?
চলে না।
চলে না।
না, আমার ইনকাম মনে করেন ডেলি 3000 4000 বিক্রি হয়।
এখানে পার ডে কীরকম ইনকাম হয়?
যদি মানুষজন বেশি হয় তাহলে 6000 7000 বিক্রি হয় ডেলি। তাহলে এই ছেলেটার 200 টাকা বেতন, আরেকটা ছেলে আছে 200 টাকা বেতন ডেলি। তাহলে আরেকটা ছেলে গিয়ে আছে, বয়স্ক ছেলে আছে, ওনার 700 টাকা বেতন। তাহলে ওনারা দ্বিতীয় সময়ে পাই, সময়ে না পাই। তাহলে 1,20,000 টাকা, 1,70,000 টাকা আমার লোন লইতে হয়েছে কিস্তর থেকে লইয়া এখানে দিই। এখান থেকে যদি কিছু টাকা বাইর হয় তাহলে আমার স্বামীকে চিকিৎসা চালাই।
তাই?
চাই
আচ্ছা, আমি যদি কিছু টাকা দেই আপনি নেবেন? আপনি শুধু স্বামীর অন্তত 2-4 দিনের ওষুধের টাকা।
আমার স্বামীকে দেখলে ভালো হইতো, আপনি দেখবেন।
না, আমি এখন দেখবো না, আমি আসছি অনেক দূর থেকে আসছি আপনাদের Cox Bazar একটু ঘুরে ঘুরে দেখতে। তো রাস্তার ধারে আপনার এই চমৎকার দোকানটি দেখে ভালো লাগলো।
এ টাকা দিয়ে আসছে আমার স্বামীকে যদি দেখা কিছু যদি সরকারের পক্ষ থেকে যদি কি চিকিৎসার যদি করতেন।
এটা কোথায়? আপনার স্বামী থাকে কোথায়?
আমার স্বামী এতদিন Cox Bazar হাসপাতাল আসছিল, ওইখান থেকে সিটাং রেফার করে দিছে। আমি টাকা না পাওয়া পর্যন্ত রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে গেছিলাম। রোহিঙ্গা ক্যাম্পে একটা সিরাপ লিখে দিছে 30,000 টাকা।
একটা সিরাপ?
সিরাপ না, ট্যাবলেট। লিভার জন্ডিসের কালা জন্ডিস হয়ে গেছে, জীবাণু হয়েছে শরীরে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ডেলি 1000 টাকা লাগবে এই ট্যাবলেটটা খাইতে। তাহলে মাসে 30,000 টাকা, 3 তিরিশে 90,000 টাকা লাগবে, 3টা খাইতে বলছে।
আচ্ছা, আপনার বাসা এখান থেকে কত দূর?
এই যে রেজিস্টার অফিস, এখন আমার স্বামী আছে কলাতলিতে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, দেখি যদি সময় পাই আমি এসে আপনার সাথে করে আপনার বাসায় যাব, ওটাই ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, আমার স্বামীকে দেখা কাগজপত্র রিপোর্টটা দেখা যদি আপনি যদি হন ডাক্তার আছে বা হন সরকারের পক্ষ থেকে আমাকে যদি ওষুধগুলো নিয়ে দেন, আমি বেশি খুশি হব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার তো আমি জানি না, এখান থেকে না।
এই নাম্বারটা বাই করুন তো।
018।
01849290745, এটা হচ্ছে আপনার নাম্বার।
জি।
এই নাম্বারে বিকাশ আছে?
নাই,
বিকাশ নাই। আচ্ছা, এই ফোন নাম্বারে কেউ যদি কখনো ফোন দেয়, এমনও হতে পারে যে কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারে এবং আপনার স্বামীকে দেখতে পারে, তারপরে চিকিৎসার যতটুকু পারে সে করতে পারে।
জি জি।
আমি যদি সময় পাই আমি আপনার সঙ্গে আবার দেখা করব, আপনার বাসায় যাব।
জি
হ্যাঁ, আমি আপাতত আমার একেবারে নিজের পকেট থেকে আপনার স্বামীর জন্য নামে মাত্র কয়টা টাকা দিচ্ছি। 1 2 3 4 5, এখানে 5000 টাকা আছে। এবং আপনার ফোন নাম্বারটা আমি আমার মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং দেশের বাইরে যারা আছে তাদেরকে জানিয়ে দিলাম। বিশেষ করে যারা অত্র এলাকার এই Cox Bazar আছেন বা আশেপাশে আছেন, এটা তো বৃহত্তর চট্টগ্রামের মধ্যে, হ্যাঁ, আমার অনেক দর্শক আছে, তারা ইচ্ছে করলে আপনার সঙ্গে যোগাযোগ করে এসে সরজমিনে দেখে হ্যাঁ উপকার হইতেও পারে।
জি ওকে জি।
ঠিক আছে? তো দর্শক, আজ আসছি এই Cox Bazar ভ্রমণে। আমার সঙ্গে আছে আমার প্রিয় বন্ধু জাকির, আমার ছোট ছেলে বিজয় এবং আমার যে তিনজন ক্যামেরাম্যান এবং এডিটর আছে, ওদের সহ টোটালি 7 জন। মন মানসিকতা খুব একটা ভালো নেই, আপনারা নিজেরাও জানেন। ভাবলাম যে 2-3 দিন একটু বায়ু চেঞ্জ করে আসি। তো যাই হোক, ওই একটা কথায় ডেকি স্বর্গে গেলেই বাড়াই বাঁধে। তা আমি যেখানে যাই এদের কথা শুনলে আসলে ভালো লাগে না। তো আপনাদের কাছে আবেদন রইল, যারা অত্র এলাকায় আছেন, যাদের সম্ভব হয় সরাসরি এই বোনটার সঙ্গে যোগাযোগ করে যতটুকু পারেন হেল্প করবেন। দেখুন, এই বোনটি স্বামী অসুস্থ, ঘরে পড়ে আছে, তিনি নিজে সংসারে হাল ধরেছেন। এই যে এখানে নিজে রান্না করে এখানে খাওয়াচ্ছেন এবং যে মাছের দাম তিনি বললেন, আমার কাছে মনে হয়েছে একেবারেই সীমিত দাম। অনেকে আছেন যারা বাইরে থেকে ট্যুরিস্ট হিসেবে আসেন এই Cox Bazar এ, বড় বড় আলিশান হোটেলে থাকেন, ভালো ভালো খানা খান, অনেক টাকা গোনেন, কিন্তু এইখানে রান্নাও বেশ ভালোই মনে হচ্ছে এবং খুব সুন্দর। আমার এটা দেখে বেশি ভালো লেগেছে, যে কারণে এখানে দাঁড়িয়েছি, যে ময়লা পড়ার কোনো অবস্থা নেই, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং দামটাও একেবারেই কম। এখানে যাদের সীমিত পয়সা আছে ইচ্ছে করলে খেতে পারেন। এটা সরাসরি যদি নগদ অর্থ তাকে নাও দিতে পারেন, দরকার নেই। তার এইখানে যদি এক মিল ভাত খান দু চারজন এসে, এখান থেকেও কিন্তু তার 5 টাকা ইনকাম হতে পারে। আমি তো বলি মানবিক কাজ করতে যে আমারই টাকা সবসময় লাগবে তা কিন্তু নয়, ইচ্ছে করলেই আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন। এই যে একটা অসহায় বোন, আপনি ওই অন্য হোটেলে না খেয়ে এখানে যদি এক পিস মাছ দিয়ে ভাত খান, এখান থেকে যদি 10টা টাকা তার ইনকাম হয়, তাতেও এর যথেষ্ট কাজ দেবে। এটাই তো বোন, আপনার নামটা যদি আবার বলতেন।
নাসিমা, নাসিমা আক্তার।
আপনার নাম নাসিমা আক্তার, আপনার বাড়িটা
জি। আমার বাড়িটা হলো রিঙ্গুট মরিফাড়া।
রিঙ্গুট, মরিহারা, মরিপাড়া।
মরিফাড়া, মরিফাড়া। জি।
আচ্ছা,
তাহলে আমি থাকি ওই রেজিস্টার অফিসে ভাড়া করে,
রেজিস্ট্রি অফিসে ওখানে একটা রুম ভাড়া করে থাকেন, ওখানে আপনার স্বামী সহ থাকেন।
ভাড়া করে থাকি। স্বামী থাকে, ছেলে থাকে, আমি থাকি। বাসা থেকে রান্না বান্না করে এখন চলে আসি
বাসা থেকে রান্না করে এখানে এসে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি এখানে এই দোকান চালান?
বিক্রি করার। আমি 2টা পর্যন্ত রাইতর থাকি, রাইতর 2টা পর্যন্ত থাকি।
রাত 2টো পর্যন্ত। আপনারা রান্না করেন কোথাও কখন?
আমি সকালে 9টায় বাজারে যাই, বাজারের থেকে রান্না বান্না করে 4টার সময় এখানে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ,
4টার থেকে রাতের 2টা পর্যন্ত থাকি,
রাত 2টো পর্যন্ত।
রাতের 2টা পর্যন্ত।
ভাবা যায় দর্শক, এটা অবিশ্বাস্য।
আমার অনেক বেশি কষ্ট হয় আমার স্বামীর অসুস্থ কারণে।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ করেন। এমনও হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার ভালো একটা মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে, তিনি আসতে পারে, আপনাকে আপনার হাত ধরে আপনাকে অনেকটা সহায়তা করতে পারে। ঠিক আছে বোন, থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।